তো গাইজ তোমাদেরকে দুঃখের বিষয় একটা জানাই যে আজকে আমাদের উনুনটা করাই হলো না। Hello everyone, welcome back to our channel. তো আমি এখন মাঠে বসে আছি, আর এইখানে দেখো উনুন বানানো হচ্ছে। উনুন বানানোর কিন্তু কাজ শুরু হয়ে গেছে, আর বর্মশাই হচ্ছে উনুনটা বানাচ্ছে।
আমি বানাবো না,
মা বানাবে, ও হচ্ছে কাদা করে দিচ্ছে, কারণ মাটিগুলো, হ্যাঁ মাটিগুলো আজ থেকে মনে হয় তিন চার দিন আগে এনে রেখেছি।
আর মেন কারিগর
তো মাটিগুলো না অনেক শুকিয়ে গেছে, তো সেইগুলো এখন বর্মশাই কাদা করে দেবে। আর মা এখানে বসে আছে, দেখো মায়ের শরীরটা খারাপ, ওই জন্য মা পুরো চাদর মুড়ি দিয়ে এখানে বসে আছে। তো মাই উনুনটা করবে। আর ওখানে হচ্ছে জ্যাক আছে, জ্যাক বা ঘরে একা একা অনেক চেল্লাচ্ছিল, তো ওকে এখানে এনে বেঁধে দিয়েছি, আর ও ওখানে দাঁড়িয়ে আছে। তো এইখানে তো আগের বার ওই ওইখানে দেখতে পাচ্ছ মাটিগুলো, আগের বার কিন্তু ওইখানে উনুনটা ছিল।
মাটিগুলো তুলে চেঁচিস না, বেশি ঘাম যাচ্ছে।
আর এবার উনুনের জায়গাটা একটু চেঞ্জ করা হবে, এবার একটু এই সাইডে করব, কারণ পাঁচিল দেওয়া হয়েছে, এখানে করলে একটু ভালো হবে, তো সেই জন্য আর কি ওইখানেই করব। তো অনেকদিন থেকে ভাবছি যে উনুনটা করব, কিন্তু <laughs> সময় হচ্ছে না, তারপরে হচ্ছে আরো অনেক কিছু কারণে আজকে করব কালকে করব বলে করাই হচ্ছে না।
তোমাদেরকে নানান রকম।
তো আজকে ভাবলাম যে করেই নি, যখন বাড়ি আছে সবাই, তো তাই আমরা তিনজন মিলে এসে গেছি, উনুনটা করব। আর এখন
আর তোমরা বন্ধুরা দেবার দেখতে পাবে বন্যার নানান রকম রেসিপি,
হ্যাঁ মাঝে মধ্যে কিছু কিছু রেসিপি আসবে। তারপরে হচ্ছে আমার যে শ্যামলী, শ্যামলীর দুধ, হ্যাঁ শ্যামলীর দুধ থেকেও কিছু জিনিস তৈরি করব আর কি।
মিল্কিং।
তো এইসব ছোটোখাটো জিনিস একটু করব, খুব ইচ্ছে হচ্ছে, সেই জন্য আর কি উনুনটা তৈরি করা। আগের বারও করেছিলাম, আর এই সময়টায়
আর পৌষ মাসের পিঠে এবার কে করবে?
তুমি করবে।
একদম না, তুই করবি।
<laughs> তো মা আগে থেকে কিন্তু বলে দিচ্ছে যে পৌষ মাসে মানে পৌষ পার্বণের পিঠাটা আমার তৈরি করতে। তো আমি তো এখনো সেরকম মানে পারি, পাকা হয়ে যায়নি আর কি, পারি টুকটাক কিন্তু পাকা না। তো মা যেহেতু বলছে, হ্যাঁ মা যেহেতু বলছে, তো দেখা যাক কি হয়, তো চেষ্টা তো করতেই পারি, তাই না?
মাকে থাকতে হয় আর কি।
তো এখানে কিন্তু কাজ চলছে, দেখো <laughs> কাদা এখন কাদা করা হচ্ছে।
কাদা।
শুকনো মাটি থেকে কাদা হচ্ছে।
হ্যাঁ অনেক শক্ত হয়ে গেছিলো, কারণ এখানে পুরো টানা রৌদ্র পায় সকাল থেকে, তো সেই জন্য ভীষণ শুকিয়ে গেছিলো।
আমার আজকে স্নান করতেই হবে,
কোমরে গামছা বেঁধে নিয়েছে এখন, আর শুরু করে দিয়েছে। তো এই দেখো কাদা করছে
আমার আজকে স্নান করতে হবে, স্নান করতে হবে, সব কাদা ছিটকাচ্ছে না।
কি। আর ওইখানে তো শ্যামলির গোবর দেওয়া আছে, সরি ঘুঁটে দেওয়া আছে, ওই ঘুঁটেগুলোর তো ভিডিও করা হয়েছিল, শুকনো ঘুঁটে
এই তো উঠে
<laughs> শুকোতে দিয়েছিলাম। তো এই ঘুঁটো ঘুঁটেগুলো হচ্ছে আমি শুকিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু মা জানে না, ভেবেছে ভিজে ঘুঁটে, আবার মা ঢেলে দিয়েছে আজকে। তো আবার আমার কাজ বাড়িয়ে দিয়েছে, সে ঘুঁটেগুলো তুলতে হবে।
কে তুলবে ঘুঁটেগুলো?
তুলবে,
বলছে আমি তুলবো, আমার তুলতে হবে, আমি পারবো না, তুমি তুলবে। আর ওখানে দেখো ফুল গাছ, এবার কিন্তু সেরকম ফুল গাছ লাগানো হয়নি, তো ফুল গাছগুলো লাগাতে হবে। আগের বারে যে মানে বর্ষার সময় যে ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো কিন্তু তোলা হয়নি, দেখো কত ঘাস ভর্তি হয়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। এখন আমার অনেক কাজ, এখন মানে কি বলবো অনেক কাজ আছে। আমার বাগানটা একদম কীরকম হয়ে গেছে, অনেক নোংরা নোংরা, তো সেগুলো কিন্তু ঠিকঠাক করতে হবে,
মাটি ফেলতে হবে ওর উপরে বাবা, কোথায় মাটি ফেলবে?
মাটি ফেলতে হবে। আর এইদিকে এদিকে দেখো, এদিকে তো পুরো ক্ষেত আর কুয়াশাও বেশ আছে।
তোমরা দেখো কিভাবে আমরা উনুন তৈরি করি,
তো চলো দেখতে থাকো কি উনুনটা কিরকম তৈরি করি আজকে।
জল দিতে হবে না,
আজকে হয়ে যাবে তো আমার উনুনটা,
চেষ্টা করো।
কাদা করে দিলে এক্ষুনি করে দেবো।
তো দেখা যাক কি হয়।
মাটিটা এই করে দেওয়া
চলো। তো গাইজ তোমাদেরকে দুঃখের বিষয় একটা জানাই যে আজকে আমাদের উনুনটা করাই হলো না। অনেক আশা নিয়ে এসেছিলাম যে উনুনটা করব, অনেক দিন ধরেই ভাবছিলাম যে আজকে করব কালকে করব, কিন্তু কোনোদিন সময় হচ্ছিল না। কিন্তু আজকে সময়টা পেলাম, কিন্তু উনুনটা আর করা হলো না। কাদা চটকিয়ে রেখে দিলাম, কিন্তু উনুনটা আর করতে পারলাম না। কারণ আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে নতুন কোনো কিছু করা যায় না। মায়ের হঠাৎ করে মনে পড়লো যে এ বাবা আজকে তো শনিবার, উনুন তো পাতাই যাবে না নতুন উনুন, তো কি হবে এবার, উনুনটা আর পাতা গেল না। তো আজকে একটু সময় ছিল, ভেবেছিলাম যে আজকে উনুনটা করে নেবো, কিন্তু হলো না। তো এখানে দেখো কাদা কিন্তু চটকানো হয়ে গেছে, তো উনুনটা কালকে আবার সকালবেলা করতে হবে। হ্যাঁ, তো কি করব বলো, হবে না যেহেতু, তাহলে আর করে লাভ নেই। আর এমনিও এসবগুলো একটু মেনে গুছিয়ে করতে হয়, কারণ এগুলো মানা ভালো নিজের সংসারের জন্য। তো সেই জন্য আর কি উনুনটা করা বন্ধ হয়ে গেল। তো কালকে উনুনটা আবার করা হবে। তো চলো টাটা।
দেখতে থাকো, তোমরা সবাই দেখতে থাকো উনুনটা কিভাবে করা হবে কালকে।
আর এইখানে হচ্ছে,
টাটা। মনটা খারাপ, এত কষ্ট করে কাদাটা চটকালাম, কিন্তু উনুনটা করা হলো না।
আর এদিকে তিনজন ঘুমোচ্ছিল, ওরা কিন্তু উঠে চলে এসেছে।
কি যত্ন শ্রীজীব রূপ আর গোস্বামী, আমাদের শ্রীজীব রূপ আর শ্রীজীব কোনটা?
হ্যাঁ,
এই যে শ্রীজীব, ওটো ওটো ওটো, এই শ্রীজীব, আর এই যে হচ্ছে রূপ।
ওটো ওটো
আরে বাবা আমার রূপ, এই রূপ, আর এই যে হচ্ছে আমার গোস্বামী, এই গোস্বামী।
তো দেখি রূপটা করে দেখি। এই যে গোস্বামী ব্রাহ্মণ।
সবাই টাটা করে দাও, একটু টাটা করে দাও।
টাটা।
তো চলো টাটা।